নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে চিকেন রান্নার রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিলাম সামান্য জিরে। এরপরে দিয়ে দিলাম আলু ও পেঁয়াজ কুচি। এইগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। এইগুলো মোটামুটি হালকা লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনটা কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিতে হবে, না ছাড়া কিন্তু চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে আসবে ও চিকেনটা ভালোভাবে ভাজা হবে না। চিকেনটা মোটামুটি ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, আর দিব সামান্য গরম মশলা। আর এরপরে যেটা দিব সেটা হলো কাঁচা সর্ষের তেল। এই কষানোর সময় সর্ষের তেলটা দিলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, একবার ট্রাই করে দেখবেন। তো এইভাবে এগুলো সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষাতে থাকবো। 10 মিনিট কষানোর পর এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়েও এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। ও কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা আপনারা গরম ঠান্ডা যেটা খুশি ইউজ করতে পারবেন। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি। এই চিকেনে ঠান্ডা জল দিলে তেমন কিছু অসুবিধা হয় না। তো এরপরে ঢাকা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে সিদ্ধ করে নিব। আমার মাংস আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাংসটা আমি নামিয়ে নেব। এবার আপনারা গরম ভাতের সাথে, রুটির সাথে, কিসের সাথে খাবেন খেয়ে দেখুন একবার। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সময়ও বাঁচবে এবং খেতেও খুব সুস্বাদু হবে।